শ্রী শ্রী লাটু মহারাজের সৎকথা বই থেকে বিবিধ উপদেশ, দ্বিতীয় পর্ব। যে লোকটা অর্থ সাহায্য করে তাকে আমরা ভালো লোক বলে থাকি, অর্থ সাহায্য না করলেই খারাপ বলি। এই তো মনের অবস্থা। এই মন নিয়ে ধর্ম হওয়া কঠিন। ঠাকুরের কাছে যখন ভক্তরা আসতো, হৃদেকে কেউ কিছু সাহায্য করত, তাহলে হৃদে বলতো, মামা ওই লোকটা খুব ভালো। আর ছোকরা ভবনাথ প্রভৃতি আসলে বলতো, মামা ওদের সঙ্গে কথা বলো কেন, ওইসব ন্যাংটা ছেলেদের সাথে কথা কয়ে কি হবে, কোনো ফল নেই। ঠাকুর সব বুঝতে পারতেন। দলাদলির ভিতর ভগবান নেই। ঠাকুর খুলে বলে গেলেন এবং জীবনে দেখিয়ে দিলেন যে সব ধর্মই ঠিক, আর এরা ছোট বড় নিয়ে ঝগড়া করে। কত হীন বুদ্ধি দেখো। অসৎভাবে উপার্জিত টাকায় সদ্ব্যয় হওয়া কঠিন। গুরু এক হয়, শিষ্যদের কর্ম আলাদা হয়। যেমন গিরিশবাবুর কর্ম, স্বামীজির কর্ম আলাদা। কারুর কর্মের সহিত কারুর মিল হতে পারে না, তবে উদ্দেশ্য এক হতে পারে। হে জীব, সৎ হও, তুমি নিজেই সুখী হবে। সকালে ও সন্ধ্যায় ধ্যান ভজন করবে। এ সময় প্রকৃতি অনুকূল থাকে আর তাড়াতাড়ি ইষ্টে মন বসে। এ সময় তুল্য সাধন ভজনের সময় আর নেই। দিবসের অপর ভাগে তেমন মন স্থির হয় না। নম্রতা সকলকেই দেখানো ভালো বটে, বিশেষত বিনয়, মমতা, নম্রতা সাধু গুরু ইষ্টকে দেখাবে। তারা তোমার মনের ভাব বুঝতে পারেন। অপরকে অধিক নম্রতা দেখানো ভালো নয়, তারা তোমার মনের ভাব না বুঝে তোমায় চেপে ধরবে। নির্জনে একা সাধন ভজন করতে হয়, অধিক লোকের মধ্যে সাধন ভজন হয় না, তাতে উন্নতি না হয়ে অবনতি হয়েই থাকে। মঠে জীবন ধারণ করার পক্ষে বড় সুবিধা। মঠের মতো জীবন গঠন করার পক্ষে এমন স্থান আর নেই। চিত্তের দৃঢ়তা হলে তারপর সাধন ভজন একাকী করবে। সাধুর থাকবার জন্য চিরদিন মঠ নয়। নিঃসম্বল ও নিঃসঙ্গ হয়ে কিছুদিন না থাকলে সাধুর ভাব ঠিক ঠিক ফুটে ওঠে না। শুধু বই পড়ে বড় বড় কথা বললে কি হবে? অমুক অমুক কথা বলছে, সে সে কথা বলছে, তোমার কি অনুভব হয়েছে বলো দেখি? বিদ্যা শিক্ষা করা ভালো, কিন্তু সাধন ভজন না থাকলে বিদ্যা অবিদ্যা হয়ে যায়। বই মুখস্থ করে লেকচার দিব, কাগজে লিখব, এসব পাগলামি ছেড়ে সাধন ভজনে লেগে যাও। ঘন্টার পর ঘন্টা ধ্যান করে কাটিয়ে দাও। ঠাকুর স্বামীজিকে তো অত ভালোবাসতেন, তবুও স্বামীজিকে কত কঠোর তপস্যা করতে হয়েছিল, শুনেছ তো? আর তোমরা সাধন ভজন না করে শুধু কতগুলো বই পড়ে স্বামীজির মতো হতে চাও। আমার কাছ থেকে কৃপা চাচ্ছিস? আমি কৃপা করবার কে? তোর ভালো না লাগে কাল থেকে তুই আসিস না। স্বামীজির নাম শুনেছিস তো? যাকে পৃথিবী শুদ্ধ লোক মানছে তিনিও ঠাকুরের কৃপায় স্বামীজি। কৃপা করবার মালিক ঠাকুর, তার কাছে কৃপা প্রার্থনা কর, তিনি কৃপা করবেন।
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আলমোড়া পাহাড়ে রাতভর ধ্যান করতেন। এত টাকা মান্য, তার মধ্যে ভগবানের উপর মন রাখা কি কম কথা? মহর্ষি দেবেন্দ্রনাথ, কেশববাবু, বিজয় গোস্বামী প্রভৃতির গুরু। দেনার মতো পাপ নেই। এ শরীরের যখন কিছুই ঠিক নেই, কখন চলে যায়, তখন দেনা করে নিশ্চিন্ত থাকা ভালো নয়। দেনা নিয়ে শরীর ছাড়া ভারী খারাপ। যতদূর পারবে দেনা করবে না। যে কাজই করবে একটু বিচার করে করবে এবং পারো তো পাঁচজনের পরামর্শ নিয়ে করবে। কোনো কাজ নিজের গোঁজে করলে পরে অনুতাপ হয়, তখন মনে হয় কেন এরূপ করলুম। ভাগবত পাঠ খুব ভালো, বিশেষ কাশীর ন্যায় তীর্থস্থানে। অন্য জায়গায় না করে তিলভাণ্ডেশ্বর মহাদেবের ওখানে করলে ভালো হয়। আর কাকে শোনাবে? বিশ্বনাথ শুনবেন, এর চেয়ে আর মহাভাগ্য কী আছে? মানুষ আসুক আর না আসুক, তাতে কি আসে যায়? আসে তারই কল্যাণ। তবে মানুষ বেশি হলে যে পাঠক তার উৎসাহ বেশি হয়, এটা বেশ বোঝা যায়। পাঠ শেষ হলে যারা শুনতে আসবে তাদের তিলভাণ্ডেশ্বরের প্রসাদ দিবে। রোজ তার ভোগও হলো, আবার সকলে প্রসাদও পেলে। ভাগবত পাঠ শেষ হলে যদি সামর্থ্য থাকে তাহলে ভালো জিনিস তৈয়ারি করে সাধু ব্রাহ্মণ গরিবদের খাওয়ানো ভালো। তিনি অর্থাৎ ঠাকুর বলতেন, সৎ কাজে খুব বাধা। সৎ কাজ যে পর্যন্ত তার কৃপায় ভালোই ভালোই মিটে না যায় সে পর্যন্ত চিন্তা থাকে বই কি। দেখছো না কত হাঙ্গামা এসে জোটে? ভগবানের দয়ায় সৎ কাজ ভালো মতে হয়ে গেলেই সুখের বিষয়। সে সুখের সময়ের অপেক্ষায় সৎ কাজ বন্ধ রাখে, আর তার কোনো কালেই হয়ে ওঠে না। সামান্য সৎ কাজ বৃথা যায় না। যে সৎ কাজ করে তার প্রতি ভগবানের দয়া জানবে। পয়সা থাকলে কি সৎ কাজ হয় রে? তাহলে বড় লোকের আগে হতো। ইহ জন্মে অথবা আগের জন্মে কর্ম করা ছিল, তাই হচ্ছে। এই জন্যই সংস্কার, কর্মফল মানতে হয়। এমন জীব আছে যে সৎ কাজ করতে হলেই পয়সা খতাতে বসে, এত টাকা খরচ হবে। কিন্তু বাজে খরচের সময় কোনো আটক নেই, কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে তা ঠিকও পায় না। আগের লোক এমনি সৎ ছিল যে দোল দুর্গোৎসবাদি বারো মাসে তেরো পার্বণ করত, আর গরিব দুঃখীদের পেট ভরে খেতে দিত। আর্থিক কোনো কষ্ট ছিল না, অন্নের অভাব ছিল না, প্রাণে বেশ ফুর্তি ছিল। এখন তোমরা যা হয়েছ, দুবেলা পেট ভরে খেতেই পাও না, তা আর ওইসব ব্যাপার করবে কি? সেরকম মানুষ আজকাল দেখতে পাওয়া যায় না। এমন সব সময় আসে যে সময় সৎলোক জন্মায়, জিনিসও প্রচুর হয়, নিজেও খুব করে খায় আর গরিব লোকেদেরও যথেষ্ট দেয়। এসব তাঁরই ইচ্ছা। মানুষের কোনো মুরদ নেই, কেবল মুখে বড় বড় কথা বললে কি হবে? খাবার সময় কখনো রাগ করতে নেই, রাগ করে খেলে শরীর খারাপ হয়।
বলরামবাবুর পুত্র রামকৃষ্ণবাবুর বাড়িতে অনেকদিন ছিলুম, কিন্তু আমাকে একদিনও বকায়নি। লোকে সাধুকে উপদেশ দিতে বলে এবং সাধুর কাছে অনেক আশা করে। বলরামবাবুর সংসারকে ঠাকুর আমার সংসার বলতেন। বলরামবাবুর বাবা বৃন্দাবনে থাকতেন ও বৈষ্ণবদের খাবার পরে যা পড়ে থাকতো তাই প্রসাদস্বরূপ গ্রহণ করতেন। উড়ে চাকরদের ডাকলে খোঁজই পাওয়া যেত না। এদিকে নিচে বসে গল্প করছে, তামাক খাচ্ছে। অনেক ডাকার পর আজ্ঞে যাই বলে হাতে মালা নিয়ে বাবুর কাছে এসে উপস্থিত হতো। বলরামবাবুর বাবা চাকরের হাতে মালা দেখে বলতেন, ওরে থাক থাক, কারণ তারা ভগবানের নাম করছে মনে করতেন। দেখো কি সরল, কিন্তু চাকর ব্যাটা ঠকাচ্ছে। চাকর জানতো আমার মুনিব এরূপ করলে ভারী খুশি হয়, আর আমিও কাজ থেকে এড়াই। মুনিব দেখে বড়ই খুশি হলেন, যাক আমার কাজে না হয় একটু ক্ষতি হলো। চৈতন্য মহাপ্রভুর হুকুম মানছে, ভগবানের নাম করছে, এরা হলো ভাগ্যবান, সরল। টাকা কড়ি হলে কিরূপ দেমাক হয়, কিন্তু এদের সেরূপ কোনো চালচলন ছিল না। ঠিক ঠিক বৈষ্ণব হলে এই রকম হয়।